হ্যালো, কেমন আছেন সবাই? আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা না খুবই ইন্টারেস্টিং আর সবারই খুবই প্রিয়। কি বলুন তো?
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা snacks রেসিপি যেটা সবার প্রিয়, আমার বলুন কিংবা আপনার, সবারই কিন্তু কম বেশি প্রিয়। দেখেই বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের রেসিপি হলো ফিশ ফিঙ্গার। বাঙালি তো মাছের ছোঁয়া কিন্তু কম বেশি লেগেই থাকে। তো আজকের মাছটাকে যদি অন্যরকমভাবে একটু পরিবেশন করা যায়, সেই জন্যই আজকের এই রেসিপি নিয়ে চলে এলাম। চলুন দেখে নিন আজকের এই ফিশ ফিঙ্গার আমি কিভাবে রেডি করি। ফিশ ফিঙ্গার করার জন্য প্রথমেই আমি একটি রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা ভেটকি মাছে পেলে ভেটকি মাছের পেটি ব্যবহার করবেন। ভেটকি মাছের পেটিতেই কিন্তু বা ভেটকি মাছেই কিন্তু ফিশ ফিঙ্গার মানায়, তবে আমার কাছে ভেটকি মাছ ছিল না বলে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এরপর এই পেটিগুলোকে দেখতেই পাচ্ছেন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিচ্ছি পেঁয়াজের পেস্ট, আর এক চামচ দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এরপর এগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ধনে পাতা বা পুদিনা পাতার পেস্টও আপনারা দিতে পারেন। আমার হাতের কাছে আর অ্যাভেলেবেল ছিল না বলে আমি দিইনি, তবে আপনারা দিলে টেস্টে কিন্তু একটু বেশিই পাবেন। এরপর মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ম্যারিনেট করে নেওয়ার পর রেখে দেবো দশ মিনিটের মতো। ম্যারিনেট করা হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে আসছে। দশ মিনিট পর এরপর আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এখানে আমি দুটো ডিমকে ফেটিয়ে নেব, তবে তার আগে ডিমের মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য লবণ দিচ্ছি, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চামচের মতো। এরপর নুন আর গোলমরিচটাকে ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ফেটানোটা একটু বেশি করেই ফেটাবেন, যেন কোনো বড় লামস না থেকে যায় ডিমের, এটুকু খেয়াল রাখলেই হবে। ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি ডিমটা। ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপর দেখুন মাছটা কিন্তু ম্যারিনেট করার দশ মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি ওই যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিচ্ছি দু চামচ, ওখান থেকে সামান্য একটু দিচ্ছি। এরপর ময়দা, কর্নফ্লাওয়ার আর ডিমটা মাছের সাথে আমি আরও একবার ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি দু মিনিট সময় নিয়ে। আর ম্যারিনেট করার কাজটাই কিন্তু আসল, যতটা ভালো করে ম্যারিনেট করবেন ফিশ ফিঙ্গারগুলো খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তাই চেষ্টা করবেন সময় নিয়ে একটু ম্যারিনেটটা করে রেখে দেওয়ার এবং করার। যাই হোক, আমি আর দু মিনিট রেখে দেবো, আর কিন্তু বেশিক্ষণ রাখবো না, ম্যারিনেট করা হয়ে গেছে।
এটা থাক ততক্ষণ, আমি চলে যাচ্ছি অন্য পর্যায়ে। এখন দেখুন আমি একটি আরও একটি বড় পাড়া জায়গায় নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটাকে পাত্রের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপর চলে আসি মেন পর্যায়ে। এখন দেখুন আপনাদেরকে বলে দিই, এই যে ম্যারিনেট করা মাছটাকে নিয়ে প্রথমে ব্রেড ক্রামসে একবার কোট করে নিচ্ছে। ভালো করে কিন্তু কোটটা করতে হবে, এক্ষেত্রে একটু ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তবুও যতটা পারছি বলে চেষ্টা করছি। এরপর ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেলে সেটা সরাসরি দিয়ে দিচ্ছি ডিমের গোলার মধ্যে। ডিমের গোলার মধ্যে একবার চুবিয়ে নিয়ে আবার দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। এভাবে কিন্তু আমি দুটো কোট করে নিচ্ছি ব্রেড ক্রামসের। এরপর হাতের সাহায্যে চিপে চিপে এটাকে কিন্তু শক্ত বা সোজা করে নিতে হবে। ভালো করে লক্ষ্য করবেন, একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি একইভাবে। দেখুন ওই ম্যারিনেট করা একটা মাছকে সরাসরি আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামসটা দেওয়া দেওয়ার পর হাতের সাহায্যে একটু চিপে নিয়ে একটু কোট করে নিচ্ছি এবং এটা কোট করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরাসরি ডিমের গোলার মধ্যে। এরপর ডিমের গোলার মধ্যেও কোট করে নেওয়ার পর আবারও সরাসরি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। এরপর আবারও হাতের সাহায্যে চিপে চিপে আমি জিনিসটাকে সমান বা মজবুত করে নিচ্ছি। বাস রেডি হয়ে গেল। একইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি, আর দেখাবো না। এরপর চলে যাচ্ছি ভাজার কাছে। এখন ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেওয়ার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি। এরপর তেলটা যখন হালকা গরম হবে তখন দিয়ে দিচ্ছি একটা একটা করে ফিশ ফিঙ্গারগুলো। আর তেলের পরিমাণটা কতটা গরম হয়েছে আপনারা তা দেখেই বুঝতে পারছেন। গরমটা ঠিক এরকম দ্বারা করতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু রাখতে হবে। এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, যেহেতু আমি পেটির পিস নিয়েছিলাম, পেটির পিস কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি লো ফ্লেমে দিয়েছি, একদমই বেশি সময় লাগবে না। এই ধরুন আমি এখানে তো ছটা সাতটার মতো ফিশ ফিঙ্গার দিয়ে দিয়েছি, মিনিমাম পাঁচ মিনিটের মতো লাগবে, বেশিক্ষণ কিন্তু লাগবে না। একদিকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। উল্টে দিচ্ছি, একইভাবে কিন্তু অপর দিকটাও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ফিশ ফিঙ্গারগুলো ততক্ষণ ভাজা হতে থাক, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি অন্য যে কোনো রেসিপি, মাছের রেসিপি বা চিকেনের বা যে কোনো রেসিপি যদি আমার চ্যানেলে দেখতে চান, আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব করে দেখানোর। আর এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, প্রায় হয়ে এসছে। আর সার্ভিংটা কিন্তু ম্যান্ডেটারি, সার্ভিংটা যদি ভালো করে করেন, যে জিনিসটা কিন্তু দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতে দারুণ লাগে, আগে থেকে একটা আকর্ষণ চলে আসে, হ্যাঁ জিনিসটা এরকম দ্বারা তাহলে খেতে কত সুন্দর হবে, তাই না? তাই সার্ভটা একটু ভালো করে করবেন। দুদিকটাই হয়ে গেছে, এরপর আমি উল্টে পাল্টে দিচ্ছি দুদিকটাই। এরপর কিন্তু আমি এগুলোকে তুলে নিচ্ছি। যাই হোক, রেসিপি কিন্তু এখন একদম তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পরবর্তী আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।